সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ বাগান থেকে কেন মিডিয়া চলে আসলো সে সম্বন্ধে আমরা অনেক কিছু শুনবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ, আজকে আপনাকে হ্যাপি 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 লাগছে, সুন্দর লাগছে। আপনি কি কখনো এই ড্রেসে আয়নার সামনে যারা দেখছেন কত সুন্দর লাগে আপনাকে?
না
দেখেন নাই। আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে তো?
না।
ওয়াও, বিয়ে শাদী হয় নাই? এখনো বাগানের কলি?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কলি ঠিক আছে তো না ফুটছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ঠিক।
ঠিক। ও বাবা। আচ্ছা আপু, আহ যেহেতু আপনি বিয়ে শাদী হয় নাই, মোটামুটি বয়সও কম হয় নাই আপনার, আপনি এতদিন কেন বিয়ে বসলেন না? আসেনি স্বামী? বরযাত্রী আসে নাই?
বরযাত্রী আসলে কে এলো, গরিব ঘরের মেয়ে তো, বাবা মা নাই, তার জন্য টাকা পয়সা নাই, যৌতুক চাই, কোথায় থেকে দেবো?
যৌতুক যৌতুক চায়। বাবা মানে আপনার এতিম?
টাকা পয়সা চাই না, গেলে বাপ মা নাই।
এতিম মেয়ে আপনি?
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
আশা করি যদি পাই তো বসবো।
আপনার এই ভিডিও লক্ষ লক্ষ জনতার লোক দেখতেছে, এরই মাঝে যদি কেউ ভালোবেসে আপনাকে যদি কয় আমি বিয়ে করব, রাজি আছেন?
হুম। হ্যাঁ রাজি, বসবো।
আচ্ছা, অনেকে আবার বউ মারা গেছে, বউ চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম বয়স্ক লোকই আমার দরকার, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, এইরকম দুই একটা লোক পালে আমি বিয়ে বসবো।
ওয়াও, দাঁড়ান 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 দাঁড়ান। বয়স্ক লোকদের কথা শুনে দেখা যায় মনে খুব আনন্দের একটা ঢেউ খেললো আপনার।
হ্যাঁ, বয়স্ক লোকই তো ভালো।
কারণটা কি? আপনি কিভাবে বুঝলেন বয়স্ক লোক ভালো?
ভালো ভালো, এখন আমি তো মিডিয়ায় দেখি তো।
ও শুনছেন নাকি?
হুম, শুনছি।
আচ্ছা, অনেক শুনছেন বয়স্ক লোক, এদের কিন্তু একটা দোষ আছে। কিরকম দোষ আছে?
কিরকম দূর।
বউ থুয়ে কোনো জায়গায় যাইবার না, যদি হারায় যায়, কারণ কি?
হুম। ওই রকম দরকার, ওই রকম লোকই আমার দরকার।
আবার বিরক্ত হবেন না তো?
না।
স্বামী বেশিক্ষণ ঘরে থাকলে কিন্তু বউ খেলে জ্বালায়, জ্বালাইবেন না তো?
হুম।
আচ্ছা, জ্বালায়,
জ্বালা, স্বামীর জ্বালানি যদি সহ্য না করতে পারলাম তাহলে কিরকম মেয়ে হলাম।
বাবা স্বামীর জ্বালা খুব সহ্য করতে পারবেন।
হুম।
আচ্ছা আপু, রাত্রের বেলা আপনার,
আমি যখন না পাই পাইছি, জ্বালা সহ্য করতে হবে না।
তাই রাত্রের বেলা আপনার স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সবচেয়ে খুশি হবেন বলেন দেখি?
হুম।
গোলাপ।
গোলাপ।
গোলাপ। আচ্ছা, একটা নারীর দায়িত্ব কি থাকে স্বামী সারাদিন কাজ করে বাসায় আসলে?
তার আদর যত্ন স্নেহ মায়া মমতা করা।
তাই নাকি তার পকেট হাতাবেন কত টাকা আছে?
হুম। না না না।
এই অভ্যাস নাই তো আবার? ও, আপনাদের বিয়ে হয়নি, আবার অভ্যাস হবে কোন থেকে?
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া করি নাই ভাই, আরবি এই বাংলা পড়া পড়ি নাই।
আরবি পড়েন? নামাজ টামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
বিয়ের কতদিন পর সন্তান নিলে আপনি সবচেয়ে খুশি হবেন বলেন দেখি?
বিয়ের ছয় মাসে এক বছর পর দিলি আরো বাঁচি, আমি একটা বাচ্চা বালি, খুশি মিশি করবো না।
বাচ্চা পালেন? ওরে বাবা, মানে স্বামী আটকানোর বুদ্ধি নাকি? বাচ্চা হলে তো স্বামী আটকাই গেল নাকি?
হম।
আচ্ছা আপু, এখন আপনি বিয়ে করবেন তো সত্য?
সত্যিই তো বসবো।
আচ্ছা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক কিছু আপনার সম্বন্ধে জানলাম।
হম।
আপু, রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ পারি।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি বলেন?
করলা ভাজি।
করলা ভাজি।
হুম।
করলা ভাজি এমন একটা জিনিস আছে না দিলে সেটা খাওয়াই যাবে না, চিংড়ি মাছ না?
চিংড়ি মাছ। হুম।
আচ্ছা, আমি চিংড়ি মাছ দেবো, সব কিছু দেবো, লবণ দেবো না, খাইতে পারবেন?
না না, লবণ ছাড়া তরকারি তো মিশা।
তাহলে আপনি বললেন চিংড়ি মাছ।
হম, চিংড়ি মাছ দিলে স্বাদ, লবণ না দিলে খাওয়া যায় না।
চিংড়ি মাছ দিলে স্বাদ হয়, কিন্তু লবণ না দিলে খাওয়া যায় না। স্বামীকে কিরকম ভালোবাসবেন, চিনির মতো না লবণের মতো?
স্বামী রে
চিনির মতো ভালোবাসবেন না লবণের মতো ভালোবাসবেন?
লবণ, লবণের মত, লবণের মতন ভালোবাসবে যে সব জিনিসই দিতে খাতে পারি।
আপনি কিসের মতো ভালোবাসবেন? বাবা, একটু জ্ঞান ফিরলে হালকা হালকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।